আমার মনে হয় থেকেও নেই না, না থেকেও আছে।
কোনোভাবে না থেকেও আছে সেই, সরি, হ্যাঁ ঠিক।
এটাই তো হয় প্রেমের ক্ষেত্রে, যে অনেক সময় থাকে না প্রেমটা, কিন্তু তাও থেকে যায় আমাদের জীবনে। সেরকমই কিছু একটা, কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
সম্পূর্ণ অন্যরকম।
বলতে পারবো না রে, বললে ডিরেক্টর প্রডিউসার সবাই মারবে, বুঝলি তো।
এই সোহিনী
যে এই সিনেমার মজাটা সেটা আর কি।
প্রথমবার জুটিতে কাজ করা একসঙ্গে, একটু বলো।
প্রথমবার, হ্যাঁ প্রথমবার আমরা একসাথে আড্ডা মেরেছি, ইভেন্ট করেছি, একসাথে নেচেছি,
হ্যাঁ,
হুম, ভাবতে পারছিস আমি এসেছি?
উত্তম সুচিত্রার গানে আমরা নেচেছি।
হ্যাঁ,
তারপর আমরা অ্যাডের কাজ করেছি, কিন্তু কখনো আমরা ছবি করিনি।
কারেক্ট।
এত বছর বাদে প্রথম ছবি করছি আমরা, তাও প্রেমের ছবি। ভালো লেগেছে
না, আমার খুব পছন্দের জনার, মানে প্রেম আমার খুব পছন্দের জনার, প্রেমের ছবি। আর যে সময় রিলিজ করছে সরস্বতী পুজোর ঠিক আগে, সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, থার্টি ফার্স্ট জানুয়ারি আমাদের সিনেমা রিলিজ করছে। তো প্রেমের ছবি, আনন্দের ছবি, বন্ধুত্বের ছবি, সরস্বতী পুজো রিলিজ, এর থেকে বেশি কি বা চাই?
আচ্ছা, প্রেম ও
যখন দিয়েছে একসাথে এত কিছু দিয়েছে না ভগবান।
সব দিয়ে ফেলেছে না আমাদের, ভালো গান, কারেক্ট।
হ্যাঁ, ভালো গান।
হ্যাঁ,
প্রেম ও ভয়ের একসঙ্গে সহাবস্থান যা মনে হচ্ছে দেখে, সেটা ব্যাপারটা কেমন? প্রেমও আছে, ভয়ও আছে।
দেখ, প্রেম থাকলে তো ভয় থাকবেই, রাইট?
প্রেম থাকলে তো ভয় থাকেই।
হ্যাঁ,
কি অপূর্ব সিং হয়েছে আমাদের, কি। হ্যাঁ,
ভয়টা প্রথমে থাকে না, আস্তে আস্তে গ্রো করে।
আমাদের ক্ষেত্রেও তাই। অমর সঙ্গীত প্রথমে ভয় ছিল না, আস্তে আস্তে ভয়ের সিচুয়েশন তৈরি হয়।
ভয়ে ভয়ে একদম, ভয়ে ভয়ে একদম ঘাড়ে উঠে পড়ে Bikram ভূত।
হ্যাঁ, না এখানে তো উল্টো, এটা তো Bikram বেতালি একেবারে না, যে আমি ঘাড়ে আছি তো সোহিনী তো ঘাড়ে নেই, তাই না?
Bikram বেতাল, Bikram বেতাল।
হ্যাঁ,
তাহলে
এই পোস্টারটা কেমন লেগেছে তোকে?
এই সত্যি ঘাড়ে নিয়েছিলে? দারুণ।
কি ফিডব্যাক পোস্টারের?
সোহিনীদি, Bikram দা কি সত্যি ঘাড়ে নিয়েছিল?
হ্যাঁ
আগে শুনি, সিক্রেটটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ, মানে আমি তো একটু খুব, আমি তো খুবই হালকা মানুষ।
ও হেভি ডান পিটে আমাদের লুক সেটে হয়েছিল এটা, যে অ্যাকচুয়ালি আমায় ঘাড়ে নিয়ে ফেলেছিল
হ্যাঁ
প্রচুর। হ্যাঁ, স্ট্রেংথ হেভি।
ও হালকা,
আমি ডায়েট করি, আমি ওয়ার্কআউট করি, হালকা তো হবে বল।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় শুটিং হয়েছে একটু লোকেশন গুলো বলো।
কলকাতা শহরের নানান জায়গায়, প্রাইমারিলি কলকাতা শহরে, কিন্তু আমাদের আমাদের শহরের গল্প, আমাদের মানুষগুলোর গল্প, আমাদের মধ্যেই অনুরাগ এবং জয়ী কোথাও একটা বেঁচে আছে। আমরা যে প্রেমটা দেখছি সে প্রেমটা বা এই দুটো মানুষের গোটা হিস্ট্রি।
আর আমার মনে হয় যে ধর প্রেম সব মানুষই মানে একটা না এরকম একটা কোনো প্রেম খোঁজে তার জীবনে, সেটা হোক বা না হোক, কিন্তু প্রেমের খোঁজটা তো আমাদের সারা জীবন অনন্তকাল ধরে চলে আর কি।
হুম হুম হুম
আহ সেই এই এই অনুরাগ আর জয়ীর যে প্রেমটা, সেটা আমার মনে হয় যে মানুষ তার জীবনে একবার বা খুঁজে খোঁজে, কেউ পায় কেউ পায় না, কেউ পায় বা কেউ পায় না।
আর প্রচন্ড রিলেট করতে পারবে। ধর অনুরাগ জয়ীর প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ওদের ঝগড়া, ওদের আনন্দ, ওদের প্রেম এত রিলেটেবল, এতভাবে আমিও রিলেট করতে পেরেছি, পজেসিভনেস এতভাবে রিলেটেবল যে আমার মনে হয় that is the strength of the film, যে একটা প্রচন্ড রিলেটেবল প্রেমের গল্প, যেখানে প্রত্যেকটা ডায়ালগ, সিচুয়েশন, মুহূর্ত আমার মনে হয় যে কোনো মানুষ রিলেট করতে পারবে।
পজেসিভনেস।
রিয়েল লাইফে হ্যাঁ, সিনেমাতেও করলাম ফাইনালি।
তোকে রিয়েল লাইফের কথা জিজ্ঞেস করিনি?
হ্যাঁ, রিয়েল লাইফ।
হ্যাঁ, রিয়েল লাইফের কথা।
আর কি জিজ্ঞেস করেছি?
ছাদে বৃষ্টিতে ভিজে প্রেম।
প্রথম জীবনে আমার প্রথম প্রেমের ক্ষেত্রে একদম।
না, ছাদে তো মানে আমার জীবনের অনেকটা সময় আমার ছাদে গেছে আর কি, ছোটবেলা থেকে হোক, লকডাউনের সময় অনেকটা সময় ছাদে কেটেছে। ছাদ একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, বিভিন্ন ঋতু ছাদ থেকে আর কি উপভোগ করা যায়, গরম, শীত, গ্রীষ্ম আর বর্ষা তো একটা খোলা আকাশের নিচে না গেলে পরে হয় না। আর কলকাতা শহরে এখন আস্তে আস্তে খোলা আকাশ এত কমে যাচ্ছে, তো ছাদটাই হচ্ছে সবেধন নীলমণি আর কি, ছাদে যেতেই হবে বৃষ্টির সময়।
ছাদটা Basically একটা ইমোশন, জানিস তো।
Thank you. একদম।
মানে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার মন ভালো হলে আমি ছাদে যেতাম, গিয়ে বসে থাকতাম চিলচাঁদের ওপরে। মন খারাপ হলে ওখানে গিয়ে কাঁদতাম, বৃষ্টি হলে ছাদে গিয়ে ভিজতাম, সবটাই।
আর হ্যাঁ, মানে আগেকার দিনেও তো ছাদে একটা অনেকটা সময় মানুষের কাটতো, গল্প গুজব, আড্ডা, রাত্রিবেলায় লোডশেডিং হয়ে গেলে পরে ছাদে গিয়ে বসে থাকা।
ক্রিকেট খেলা, সব।
ছাদ একটা বাড়ির খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
Thank you.
অমর সঙ্গী মানেই তো একটা একটা ব্যাপার আছে, ফিল আছে, নামটা
হ্যাঁ, একটা ইটার্নাল, একটা অমরত্বের ব্যাপার আছে, তো মধুর, ভালো লাগে।
ছবিটাতেও তাই আছে, সেটা দেখার জন্য আসতে হবে থার্টি ফার্স্ট জানুয়ারি।
কেন অমর সঙ্গী সেটা জানতে গেলে দেখতে হবে অমর সঙ্গী।
একটা থ্রিলিং মার্কা প্রেম পেলাম, মানে পুরো প্রেম না বা থ্রিলও না।
আহ
এটা না, এটার মধ্যে সব আছে। এটার মধ্যে যেমন একটা ভালোবাসা, অবশ্যই এটা ভালোবাসার একটা ছবি, তার মধ্যে একটা ভুতুড়ে একটা ক্রিপিনেসও আছে, প্রচন্ড মজাদার কমিক সিনসও আছে। এটা বলা যেতে পারে সবকিছু একসাথে মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর রেসিপি যেটা
আমার মনে হয় একটা প্রচন্ড ভালো প্রেম হতে গেলে সে তার পরতে পরতে তো থ্রিলও লুকিয়ে থাকে। প্রেম তো একদম স্মুথ একটা একটা ফ্ল্যাট স্কেলের মতো হয় না, তার একটা গ্রাফ থাকে, সেরকমই একটা প্রেম যেখানে যার পরতে পরতে থ্রিল লুকিয়ে আছে।
পয়েন্ট।
সোহিনীদি আর আমার অফ স্ক্রিন অনেক বেশি, যতটা স্ক্রিনে দেখা যায় সেটা হয়তো জাস্টিফাই করতে পারে না আমার সোহিনীদির বন্ডিং। কারণ শ্রীকান্তের সময়ও আমরা প্রচুর টাইম স্পেন্ড করেছিলাম, এই মুভির সময় আমরা প্রচুর টাইম স্পেন্ড করেছি। অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে যখন দুজনের সিন থাকতো না, তখন আমাদের একটা আলাদা জোন ক্রিয়েট হতো, যেখানে আমরা নানান ধরনের জিনিস থেকে শুরু করে পুরোনো মেমোরিজ থেকে শুরু করে লাইফ নিয়ে, লাইফে ভালো খারাপ সব কিছু নিয়ে প্রচুর আড্ডা মেরেছে। আর আমার মনে হয় সোহিনীদি যেহেতু আমার থেকে অনেকটা বড় আর সিনিয়র, তাই আমি সোহিনীদির থেকে নানান রকম দিক থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, যেটা আমি খুব এক্সাইটেড থাকি সোহিনীদির সাথে গল্প করার সময়।
মানে একটা বোন বোন ব্যাপার চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোন বোন ব্যাপার নয়, সোহিনীদি আমার মুখ দেখলে বুঝতে পেরে যায় যে আজ কি হয়েছে আর আমার লাইফের ওয়েদার কেমন আছে। মানে লিটারেলি আমার লাইফের ওয়েদার কেমন আছে যদি বলা হয় কথাটা, সোহিনীদি হচ্ছে সবচেয়ে আগে এলাম ফ্লোরে, আজকে মনে হচ্ছে ওয়েদারটা খুব একটা ভালো নেই, এইভাবে কথা হতো আমাদের।
এক কাপ চা হাতে গঙ্গার ঘাটে প্রেম, নাকি ঘরে বসে একটুখানি আহ, নিজের মতো সময় কাটানো?
এক কাপ চা হাতে গঙ্গার ঘাটে প্রেম না হলেও এক কাপ চা হাতে আমি তো গঙ্গার ঘাটে রেডি, কারণ আমার খুব পছন্দের জায়গা। আমার মুড ভালো না থাকলে আমি ভোরবেলা স্কুটি নিয়ে, গাড়ি নিয়ে গঙ্গার ঘাটে চলে যাই, কারণ আমার অদ্ভুত ভালো লাগে সেই জায়গাটা, ওই অ্যাম্বিয়েন্সটা, ওই ঠান্ডা হাওয়া, সকালবেলা পাখির ডাক, সূর্যটা আস্তে আস্তে উঠছে, মানে আমি পুরো জোনে চলে যাচ্ছি। গঙ্গার কথা তুললে আমি পুরো জোন আউট হয়ে যাবো।
দু হাজার পঁচিশে আর কি কি
এইটা না বললে খুব মিথ্যে কথা হবে, কারণ এটা বলা মানে এই কাজগুলোকে আমি কমপ্লিট করতে পারবো না। এবারে করতে না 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 এইভাবে বলে কোনো লাভ নেই।
এইবারে কমপ্লিট করবে এরকম।
বাট হ্যাঁ, দু হাজার পঁচিশে আমি যেটা করতে চাই বা যেটা করবো ফর শিওর, সেটা আমি জানি না কি পয়েন্ট অফ ভিউ এসেছি, সেটা হচ্ছে আমি নিজেকে প্রায়োরিটাইজ করবো, নিজের কাজকে, নিজের হেলথকে, নিজের ফ্যামিলিকে, নিজের ফ্রেন্ডসদেরকে, একটু নিজের উপর ফোকাস করবো।